রাধে রাধে বন্ধুরা, টুইন গোপাল লাইফস্টাইল চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালোই আছেন। আমি ও আমার গোপাল সোনারাও খুব ভালোই আছি। তো আপনাদের সবাইকে সাথে নিয়ে আমি আমার আজকের ব্লগটা স্টার্ট করছি। আমার ভিডিও যারা রোজ দেখেন তারা নিশ্চয়ই দেখেছেন যে আমাদের বাড়িতে ছিল অষ্টম প্রহর হরিনাম এবং সেই হরিনামটা সম্পন্ন হয়েছে। তো সব ভিডিও তো আর একসঙ্গে শেয়ার করা সম্ভব নয়, একটা ভিডিওতে দেখানো সম্ভব নয়। তো আমার হরিনামের দিনে যে রান্না করা বা অন্য কিছু ভিডিও আমি রান্না করার ভিডিওটা স্পেশালি আমি শেয়ার করতে পারিনি। তো আজকে আমি আপনাদের সঙ্গে রান্না করা থেকে এবারে ভোগের জোগাড়, ভোগ বিলিয়ে সবই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখন দেখতে পাচ্ছেন কড়াইয়ে হচ্ছে একদম গরম গরম বড় বড় বেগুনি।
করে দেখবেন বাড়িতে যে বেগুনি হয় সেই বেগুনি থেকে এই রাঁধুনিতে তৈরি করা বেগুনি একটু খেতে বেশ টেস্টি হয়, আর এগুলো খুব মচমচে ভাবও হয়। তো বাড়িতে তো অনেক কুটুমজনও আছে, তাছাড়াও যে হরিনামের দলের লোকেরা, এছাড়া বাড়তি অনেক লোক অনেক সব মুড়ি খায়, তো সেই জন্য অনেক বেগুনি তৈরি হচ্ছে। তো আমার মেয়ে তো বেগুনের বেগুনি খাবে না, তো তার জন্য হচ্ছে কুমড়োর বেগুনি। তো আমাদের যে রাঁধুনি কাকা, সে দেখুন কি সুন্দর একে একে বেগুনিগুলো ছাড়ছে। তো এই ছাড়ার প্রসেসটা একটু শিখে নেওয়ার মতো, যে বেগুনিগুলো ছাড়ছে একটা দেখুন চোঁয়া পড়েনি, মানে বাড়তি বেসন পড়েনি এবং তার হাতেও বেশি লাগেনি। তো হ্যাঁ, আমি কিন্তু যখন বেগুনি সব গোটা হাত মাখামাখি হয়ে যায়। তো এনাদের কাছ থেকে কিছু শিখে নেওয়ারও আছে। আর নামের দিনে আমাদের মুড়ি খাওয়ার জন্য হয়েছিল ঘুগনি। তো আমি তো নামের দিনে তো এইদিকে আসতেই পারিনি, কারণ বাড়িতে এবং ঠাকুরতলায় আমি এত ব্যস্ত হয়ে পড়েছিলাম যে এদিকে আসার আমার সময়ই হয়নি। তারপর কি বলুন তো, এখানে সেদিনে অনেক লোকজন ছিল। আর <clears throat> এই দেখুন, আর আমাদের এখানে একটা কাকু আছেন, সে এঁচোড় কাটছে, তো আজকে এঁচোড়ের তরকারি হবে। এবং এখানে ওই কাকুই কড়াইতে বসিয়ে দিয়েছে বাঁধাকপির তরকারি। তো ভাত খাওয়ার জন্য হবে এঁচোড়ের তরকারি, বাঁধাকপির তরকারি, ছ্যাঁচড়া, ভেজ মুগের ভেজ ডাল, এসব রান্না হবে। তো আমাদের যে রাঁধুনি কাকা, তার এখন খুব বেজায় খিদে পেয়ে গেছে, সে এখানে বসে পড়েছে মুড়ি খেতে। আর এখানে কাকা বসিয়ে দিয়েছে বাঁধাকপির তরকারিটা। তো কাকাও কিন্তু খুব সুন্দর ভালো রান্না করে। তো এই দেখুন আমাদের যে রাঁধুনি ঠাকুর, তিনি সম্পর্কে আমার কাকা শ্বশুর হন। তো আমি এখানে ভিডিও করবো বলে সে খুব মজা করেই এখানে সব কিছু চারিদিকে সাজিয়ে মুড়ি খেতে বসেছে। তো তার খুব আনন্দ যে সে মুড়ি খাচ্ছে, আমি তাকে ভিডিও করছি। আশেপাশে যত যেরকম জিনিস ছিল সব তার চারিদিকে সাজিয়ে নিয়েছে।
আবার এই দেখুন রাঁধুনি ঠাকুরদের জন্য চলে এসেছে আবার গরম গরম চা। তো এই যে কাকিমাকে দেখছেন, এই কাকিমার কথা না বললেই নয়। মানে আমাদের বাড়িতে নামের চা দেয়া, মিষ্টি জল দেয়া, ভাত মুড়ি সব পরিবেশন করা, এসব কাকিমা একা হাতেই সামলান। একজন কাকিমাও আছে, তাকে আমার ভিডিও দেখানো হয়নি। তো কি বলুন, অনুষ্ঠান সবার সহযোগিতা না হলে কখনোই সম্ভব হয় না। তো এই দেখুন এখানে আবার এরা সবাই মিলে এখন বসে পড়েছে ভোগের ফল কাটতে, জোগাড় করতে। কেননা আমাদের এই যে এই গোবিন্দের মহাপ্রসাদ পেতে অনেক ভক্তরা আসে, তাদের সবাইকে প্রসাদ দিতে হয় এবং এই জোগাড় করা কখনো একার পক্ষে সম্ভব নয়। আর এদের অবস্থাটা দেখুন, আমি যে এই ভিডিও করছি এখানে ওরা যে যেটা পেরেছে সেটাই হাতে তুলে নিয়ে দেখাচ্ছে আপনাদেরকে। তো এর মধ্যে একটা আনন্দ কাজ করে, কি বলুন তো, এই যে সবাই মিলে একসঙ্গে কাজ করার যে আনন্দ, সেটা একটা আলাদা ব্যাপার। এই যে এই একটা আমাদের জেঠিমা হয়, দুটো জেঠিমা, আর এগুলো সব এ বাড়ির পিসিমা। আর ওই হচ্ছে আমাদের বড় মাকে তো আপনারা সবাই চেনেন, আর এই হচ্ছে আমাদের পিসিমা। তো আমাদের পিসিমা, এই পিসিমা বলতে আমার যে দাদু শ্বশুর আছেন তারা দু ভাই। তো দু ভাইয়ের মধ্যে হচ্ছে আমার দাদু শ্বশুরের হচ্ছে তিন ছেলে আর এক মেয়ে, আর ও বাড়ির দাদু শ্বশুরের হচ্ছে তিন মেয়ে আর তিন ছেলে। তো এই হচ্ছে দু পিসি, আর এক পিসি এখানে নেই, আর ওদিকে হচ্ছে দু জ্যাঠাইমা। তো এরা সবাই মিলে একসঙ্গে এখন ফল কাটতে বসেছে। তো আমাদের বাড়িতে পিস শাশুড়ি বা শাশুড়ি মায়েরা, যেমন অন্যান্য বাড়িতে অনেক হয় না যে শাশুড়ি শাশুড়ির মতো, বৌমা বৌমাদের মতো, কিন্তু আমাদের বাড়িতে সেটা নয়। আমরা সবাই মিলেমিশে এক হয়ে যাই। দেখছেন ফল কাটতে কাটতে কত রকমের গল্প হচ্ছে, এমনকি অনেক মজাও হচ্ছে। হ্যাঁ, এখানে তো radha মাধবের কথা তো আলোচনা হবেই, যেহেতু ঠাকুরের কাজ সেহেতু ঠাকুরের বিষয়ে আলোচনা তো হচ্ছেই। আর এই যে দেখছেন আমাদের পিসিমা এখন চিড়ে ঢালছে, মানে ভোগের জোগাড় করছেন। তো এই পিসিমা হচ্ছেন আমাদের বাড়িতে প্রত্যেক বছর নামের সময় আসেন, আর এই পুজোর জোগাড় সমস্ত পিসিমা একা হাতেই সামলান, মানে সহযোগিতা করেন কিন্তু বেশিরভাগ দায়িত্বই আমাদের পিসিমা নেভান। দেখুন আমাদের এখানে গোবিন্দের ভোগ সম্পন্ন হয়ে গেছে। তো একে একে সব ঢাকা খুলে নেওয়া হচ্ছে। তো এরপরে হবে প্রসাদ। দিনে ভোগ গানের ভিডিও একটি লাইভে আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো ভোগ গান নিয়ে যিনি করেছিলেন তার গলা মানে একদম খুব সুন্দর, তো অসাধারণ, শুনলে মন ভরে যায়। আপনারা যদি না দেখে থাকেন অবশ্যই আমার ভিডিও লাইভে গিয়ে দেখে নেবেন। তো এখানে আমাদের গোসাই ঠাকুর যে পুজোর শেষে যে নিয়ম তিনি সেগুলো সম্পন্ন করছেন।
একটা কী জিনিস বলুন তো, এই পূজা এসব সময় সব সময় ভিডিও করা যায় না বা সম্ভব নয়। আমার সেটা মনে হয় যে এই পূজার সময় ভিডিও করলে ঠিক পূজার দিকে মনটা থাকে না। তাই আমি সব সময় ভিডিও করে আপনাদের সঙ্গে ভিডিও করতে পারছি না বা আপনাদের সঙ্গে সব কিছু শেয়ার করতে পারছি না। এই দেখুন, তারপর সবাইকে
একে একে দেয়া হচ্ছে radha মাধবের চরণামৃত।
তো আমার ভিডিও যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিতে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। তো আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। রাধে রাধে।